হায়দ্রাবাদ শহরের নাম শুনলেই সবার আগে যেটা মাথায় আসে সেটা হলো charminar. আর হবে নাই বা কেন, পনেরোশো একানব্বই সালে তৈরি এই charminar হায়দ্রাবাদ শহরের অন্যতম ল্যান্ডমার্ক হয়ে দাঁড়িয়েছে, যা আবার তেলেঙ্গানা রাজ্যের এমব্লেমও বটে। এর আশেপাশে ব্যস্ততম laadbazar, makkahmasjid ও অন্যতম ট্যুরিস্ট স্পটের মধ্যেই পড়ে। আজকের পর্ব সেই charminar কে ঘিরেই।
কুতুবশাহী সাম্রাজ্যের পঞ্চম শাসক মোহাম্মদ কুয়ালি কুতুব শাহ পনেরোশো একানব্বই সালে এই charminar তৈরি করেছিলেন। গোলকুন্ডা থেকে হায়দ্রাবাদের রাজধানী স্থানান্তরিত করার পর এই charminar তৈরি করা হয়। charminar তৈরির পেছনে নানান মত পাওয়া গেলেও মোটামুটি এটা সত্য যে charminar হায়দ্রাবাদ শহরের একদম মাঝখানে তৈরি করা হয়েছিল। মীর মমিন আস্তারবাদী কুতুব শাহর প্রধানমন্ত্রী হায়দ্রাবাদে charminar এর নকশা পরিকল্পনায় প্রধান ভূমিকা পালন করেছিলেন। হায়দ্রাবাদ শহরের পরিকল্পনা করা হয়েছে এই charminar কে কেন্দ্র করে, তাই charminar এর চারপাশে হায়দ্রাবাদ শহর ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। charminar এর উত্তর দিকে মৌলিক দিক নির্দেশনার জন্য চার কামান তৈরি করা হয়েছিল। এমনিতে আপনি বাইরে থেকে charminar দেখতেই পারেন, তবে charminar এর ভেতরে ঢুকতে গেলে আপনাকে টিকিট কাটতে হবে। বর্তমানে এই Charminar Archaeological Survey of India দ্বারা নিয়ন্ত্রিত। টিকিটের মূল্য এখানে ক্যাশ দিলে কাউন্টারে পঁচিশ টাকা, অনলাইন টিকিট কাটলে কুড়ি টাকা পার হেড। পনেরো বছরের নিচে বাচ্চাদের জন্য এন্ট্রি কিন্তু এখানে ফ্রি। যদি ভিডিওগ্রাফি করেন তবে পঁচিশ টাকা অতিরিক্ত আপনাকে দিতে হবে। ব্যাগ নিয়ে আপনি charminar এর ভেতরে প্রবেশ করতে পারবেন না। অনলাইন টিকিট আপনি আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইট থেকে কাটতে পারেন, কিংবা charminar এর বাইরে কিউআর কোড স্ক্যান করেও টিকিট কাটা যায়।
এরকম ছোট সিঁড়ি দিয়ে আপনাকে কিন্তু charminar এর উপরে উঠে যেতে হবে। এই যে সিঁড়ি, সবাই পেছনে কিন্তু উঠছে। এখানে ঢোকার জন্য কুড়ি টাকা করে লাগে, বাট আপনার কাছে যদি অনলাইন থাকে, আমি বলবো অনলাইন কেটে নিন। ওয়েবসাইটের সমস্ত ডিটেলস আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, তাহলে লাইনে দাঁড়াতে হবে না। উপরে উঠছি, অসাধারণ ফিলিংস। হায়দ্রাবাদে এসে যদি আপনারা charminar না ঘোরেন তাহলে কিন্তু charminar মানে হায়দ্রাবাদ ঘোরাটা অসম্পূর্ণ থেকে যায়। এই যে পেছনে লোকজন উঠছে এবং এটা একদম ঘুরে ঘুরে আর কি উঠতে হচ্ছে উপরের দিকে। দু হাজার আঠেরোতে যখন আমি এসেছিলাম তখন কিন্তু ভিডিও বা এই ধরনের জিনিস কিছু করতাম না। তো এবারে যখন আবার দু হাজার তেইশে হায়দ্রাবাদ এসেছি, তো অবশ্যই আমি বলেছিলাম যেখানে যেখানে ঘুরবো সাউথের আপনাদের কিন্তু দেখাবো। তো এটাও কিন্তু উপরে একদম charminar এর উপরে, এই যে এই দিকটা দিয়ে কিছুটা গেলে পৌঁছে যাওয়া যায়। সামনেই laadbazar রয়েছে, নিচ থেকে laadbazar শুরু হয়ে যায়। আর ওই দিকটাতে রয়েছে makkahmasjid, ওটাও কিন্তু একটা খুব ফেমাস স্পট আর কি। এই charminar এর সাথে সাথে ওটাও কিন্তু ঘুরে নিতে পারবে। আর আপাতত পেছনে সব লোকজন ফটো তুলতে ব্যস্ত, আমরাও কিন্তু ওই মূল জনস্রোতের সঙ্গে হারিয়ে যাই। আর ঠিক আমার সামনে পুরো laadbazar এর অজস্র ভিড়। আজকে রবিবার কিন্তু প্রচুর লোক কিন্তু এখানে এসেছে। আর একদম আমার সোজা দেখা যাচ্ছে কিন্তু makkahmasjid, একদম charminar থেকে দেখা যায়। ওই যে সোজা যেটা দেখা যাচ্ছে ওটাই কিন্তু makkahmasjid. আর এপাশে রয়েছে laadbazar. এটা দিয়ে আমরা এসেছি। সমস্ত রকমের, বিশেষ করে মেয়েদের প্রচুর জিনিসপত্র কিন্তু এখানে পাওয়া যায়, চুড়ি থেকে আরম্ভ করে বিভিন্ন রকমের কসমেটিক্স, জামা কাপড়, মানে মেয়েদের জন্য এই charminar বলা যেতে পারে স্বর্গরাজ্য আর কি। মানে এত কিছু কেনার জিনিস আছে। তো যে সমস্ত দাদারা আপনাদের দিদিদের নিয়ে আসবেন তারা কিন্তু অবশ্যই পয়সা বাঁচিয়ে আসবেন, আদারওয়াইজ প্রচুর কিন্তু খরচা হতে চলেছে এই charminar এ আসলে।
তো এই হচ্ছে সেই জায়গা, আর বলা যেতে পারে এটা হচ্ছে সেই মিডিল পয়েন্ট। এটা একটা ফাউন্টেনের মতো করা হয়েছিল, বাট এখন এটা চলে না। এখান থেকে আপনাদেরকে আরো ভালো করে ব্যাপারটা বোঝাতে পারবো। এইদিকে দেখুন একটা রাস্তা চলে গেছে, আর আমার পেছনে ওই পাশেও একটা রাস্তা, এইদিকেও একটা রাস্তা, আর এই পেছনেও রাস্তা। এটা একদম মিডিল পোর্শনে রয়েছে, তাই এর নাম charminar, চারটা রাস্তার সংযোগস্থলের জায়গাটা। তো এটা কিন্তু অনেক পুরনো এবং মাঝখানে এর অবস্থা একটু খারাপ ছিল, তারপরে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া এটা সংরক্ষণ নেওয়ার পর থেকে এখন কিন্তু নিয়মিত মেনটেন্যান্স হয় এই charminar.
Charminar থেকে আরেকটি ঐতিহ্যবাহী এবং বৃহৎ মসজিদ দেখা যায়, যার নাম makkahmasjid. কুতুব শাহ বংশের পঞ্চম শাসক মোহাম্মদ কুলি কুতুব শাহ মক্কা থেকে ইট আনিয়ে এই মসজিদ নির্মাণ করেন। এই মসজিদ তৈরি করা হয় শহরের কেন্দ্রবিন্দু হিসেবে। charminar এর আশেপাশে মানুষজন যারা charminar বেড়াতে আসেন তারা কিন্তু এই মসজিদটিও দর্শন করে যান।
আর এখন আমরা রয়েছি কিন্তু মক্কা মসজিদের ভেতরে, একদম charminar নামার ঠিক পেছনেই কিন্তু দেখা যাচ্ছে charminar, তার ঠিক পাশেই কিন্তু এই makkahmasjid. এটাও কিন্তু প্রচুর মানুষ ভিজিট করেন, তবে এই পর্যন্তই যাওয়া যাবে, তার ওপাশে কিন্তু এই মুহূর্তে অ্যালাউ নয়। এখানে মানুষজন বসেছেন, তারা এখানে আসেন আর কি নামাজ পড়তে বা অন্যান্য কাজ করতে, তারা কিন্তু এই পর্যন্ত আসেন। অনেকের ভেতরেও বসে রয়েছেন, রেস্ট নিচ্ছেন, কিন্তু বাইরে কিন্তু প্রচণ্ড গরম। এই সময় জুন মাসে হায়দ্রাবাদে প্রচণ্ড উত্তাপ, প্রচণ্ড গরম। তো এটা আইডিয়াল টাইম কখনোই নয় ঘোরার। আইদার আপনারা তিনটে বা চারটার পরে আসুন বা সকাল সকাল আসুন। আর charminar কখন খোলে, তার টাইমিংস, টিকিট কীরকম, অনলাইন টিকিট কাটলে এক রকমের টাকা, আর যদি আপনারা অফলাইন টিকিট কাটেন তার এক রকমের টাকা। কীভাবে অনলাইন টিকিট কাটবেন সব কিন্তু আপনাদেরকে জানিয়ে দিলাম। ভিডিও এখানেই শেষ করব। সামনেই laadbazar, এরপরে কিছু খাবো, তারপরে কিন্তু বেরিয়ে যাব। তো আপনাদের এই ভিডিও কেমন লাগলো আপনারা অবশ্যই কিন্তু জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে খুব জলদি হায়দ্রাবাদের আরও একটা নতুন জায়গার সাথে। ততক্ষণ অবধি সবাই খুব ভালো থাকবেন।